এই গরুটা বিক্রি হয়ে গেল 1,40,000-এ। এটা হচ্ছে গরু বড় দেখানোর নিনজা টেকনিক, নিচের পা নিচে, উপরের পা উঁচু জায়গায়, এটা খেয়াল রাখবেন।
গরুর দাঁত দেখা চলতেছে।
বেচা কিনা কত?
হাটের ভিতরে যদি অভিজ্ঞ পশু ডাক্তার থাকেন খুব তাড়াতাড়ি মাইকের
মামা গরু ক্যাডবেরি, 4 দাঁতের গরু এটা। চাচ্ছেন কত ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্যুর ফ্যান্টাসিতে আপনাদেরকে আরো একবার স্বাগতম। আজকে আমরা আসছি Kushtia তথা Bangladesh এর একটা অতি গুরুত্বপূর্ণ এবং বড় হাট, Kushtia র আলামপুরের বালিয়াপাড়া হাটে। হ্যাঁ, এই হাটটা একটা সাপ্তাহিক হাট, কোনো মৌসুমী হাট না। আজকে এই হাটের কারণে Kushtia পৌর পশুর হাটে সেরকম গরু ছাগল বা পশু গরু ছাগলের আধিক্য অনেক কম। তো চলেন আমরা হাটের ভিতরে যেয়ে দেখি কি অবস্থা। বিশাল বড় হাট, এখানে কিছু সংখ্যক বাছুর গরু আছে, অনেক ছোট ছোট, এগুলো পোষার জন্য মোটামুটি, এগুলা বাসায় পোষার জন্য কিছু গরু রাখা আছে, বাছুর গরু। কার ভাই এটা কয় দাঁত? এই গরুটা বিক্রি হয়ে গেল 1,40,000-এ। গরুটি অনেক বড় বড় গরু।
ডাক্তার লাগবে।
দাঁত কয়টা? বেচা কিনা কত?
হাটের ভিতরে যদি অভিজ্ঞ পশু ডাক্তার থাকেন খুব তাড়াতাড়ি মাইকের
মামা গরু গরুটা মিনিমাম এটা 5.5 মণের উপরে মাংস হবে।
তাড়াতাড়ি চালান করে নেন ভাই, এখনো যারা চালান করেন না
এটা 1,45,000 টাকায় বিক্রি হয়ে গেল। 4 দাঁতের গরু এটা। চাচ্ছেন কত ভাই? ক্যাডবেরি চকলেটি গরু,
ওরে মারতে গেছে। একাত্তর করে ঘর তার, একাত্তর করে ঘর তার। হ্যাঁ হ্যাঁ, ফেরত আসছে।
ঠিক হয়েছে।
আপনার কোরবানি হবে না।
বিশাল বড় একটা অস্ট্রেলিয়ান ষাঁড়,
গরু কিনবেন, টাকা নেওয়ার সময় অতি
বিশাল বড়, প্রায় একটা মানুষের চেয়েও বেশি লম্বা।
ভালো করে দেখে নেবেন। জাল ভোট হাটের ভিতরে সমিতির ঘরে, নেপাল গরুর হাটের পিছনে।
একটা গরু অসুস্থ হয়ে বসে পড়ছে।
এটা হচ্ছে গরু বড় দেখানোর নিনজা টেকনিক, নিচের পা নিচে, উপরের পা উঁচু জায়গায়। এটা খেয়াল রাখবেন আপনারা গরু কেনার সময়। এটা গরু টান টান থাকে, অনেক সময় বড় দেখায়।
দিন গড়িয়ে রাত হয়ে এলেও হাট এখনও থেমে নেই, এখনও থেমে থেমে গরু বেচা কিনা চলতেছে। তবে রাত হইলে মোটামুটি গরু বিক্রেতারা গরুর দাম একটু অল্প করে চায়, তাতে গরুটা তাড়াতাড়ি বিক্রি হয়েছে দিনের বেলার তুলনায়।
গরুর দাঁত দেখা চলতেছে।
এই দেখেন কয়টা আছে? কয়টা? ফের দেখেন, ফের দেখেন, ফের দেখেন।
চারটে, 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 চারটে দাঁত, চার দাঁত।
আছে? ঠিক আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর। থাক থাক থাক।